গ্রাম বাংলায় শীতের ভোর মানেই আঁধারে ঘন কুয়াশার চাদরে মোড়া হিমহিম দখলদারি। প্রতি বছর প্রচুর আখ ফলান চন্দনপুর গ্রামের চাষিরা। ক্ষেতের পরিপক্ক আখ আহরণ, আখ মাড়াই এবং আখের গুড় তৈরির ধাপভিত্তিক কাজ শীত মৌসুমের শুরু থেকেই চলে এ গ্রামের খোলায় খোলায়। কলগাছ নামের মোটরচালিত মাড়াই কলে চলে আখের রস নিষ্কাশনের কাজ। চন্দনপুর গ্রামের আখ চাষিরা উৎপাদিত বেশিরভাগ আখের নিষ্কাশিত রস ব্যবহার করেন আখের গুড় তৈরির কাজে। তাফাল বা জালাহাঁড়ি নামের আয়তাকার পাত্রে আখের রস ঢেলে আখের গুড় বানানো হয় আখা নামের চুলায় জাল দিয়ে। আখের মরা পাতা ও ছোবড়া জ্বালানি হিসেবে ব্যবহৃত হয় রস জাল দিতে। আখার আঁচে তাফালে রস জাল দেয়া হয় ২.৫ থেকে ৩.৫ ঘণ্টা এক টানা। জলীয় অংশ হারিয়ে কাঙ্ক্ষিত মাত্রায় ঘন না হওয়া পর্যন্ত জাল দেয়া রস নাড়তে হয় এক টানা। তাফালের ঘন রস থেকে তৈরি হওয়া মিষ্টি স্বাদের আখের গুড় পিঠা, পুলি, মিষ্টান্ন তৈরির অন্যতম মূল উপাদান হিসেবে আবহমান ঐতিহ্যের স্বাদ বিলায় ঘরে ঘরে, জনে জনে। আখ চাষে পর্যাপ্ত সেচ আর সময় লাগলেও পরিশ্রম, পরিচর্যা এবং উৎপাদন ব্যয় তুলনামূলক কম লাগে। অন্য অনেক ফসলের চেয়ে এটা লাভজনকও বেশি। আখ তাই চন্দনপুরের চাষিদের অন্যতম প্রধান অর্থকরী ফসল। আখের ছোবড়াও জ্বালানি হিসেবে ব্যবহারের পাশাপাশি নানান কাজে লাগে।